ভিডিও আপলোড দিলে সমস্যা আছে কোনো? এটা নাজিরা বাজার। হ্যাঁ, অবশ্যই পেমেন্ট ওইখান থেকে করবে আপু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম উবারে ইনকাম করার জন্য। বের হওয়ার সাথে সাথেই একটা পার্সেল পেলাম, কালশী রোড থেকে, যাবে হলো পুরান ঢাকায় নাজিরা বাজার। তো যাওয়া যাক নাজিরা বাজারে। আর আজকে কত টাকা ইনকাম হয় পুরোটাই থাকছে এই ভিডিওতে। দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। তো আমি যাব মহাখালী হয়ে, কারণ মহাখালী এদিক দিয়ে গেলে যদি একটা ট্রিপ পাই।
হেলমেট নিয়ে আপনি এখন
আরে ভাই, আমি প্রতিদিনই আসা যাওয়া করি ট্রেন থেকে। এখন কেমনে কি করবো?
বসেন, এখানে এক পা দিয়ে পার উপরে পা দিবেন।
ভাগ্যটা ভালো ছিল, তাই একটা ট্রিপ পেয়ে গেলাম বনানীর থেকে, যাবে হলো ইন্দিরা রোড। একশো পঞ্চাশ টাকা তাকে নিয়ে নিলাম। এটা হলো এক্সট্রা ইনকাম। যারা ওভার পাঠাওতে কাজ করেন সবসময় চোখ কান খোলা রাখতে হবে যেন একটু এক্সট্রা ইনকাম করতে পারেন, তাহলে আপনাদের দিন শেষে ভালো একটা উপার্জন দাঁড়াবে।
ভাই, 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 আল্লাহ রে, সেই লেভেলের ভয় পাইছিলাম।
ঠিক আছে,
দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে ফালাই দিয়েন না।
ঠিক আছে আপু, thank you. আমি কিন্তু একজন ইউটিউবার, মোটো ব্লগ করি, হ্যাঁ। তো আমার চ্যানেল আছে, আপনার ভিডিও করছি, ভিডিও আপলোড দিলে সমস্যা আছে কোনো?
না, আমার ভিডিও করা লাগবে না। না ভাইয়া, আপনি কি এখানে এখান দিয়ে আসেন?
হ্যাঁ, আমি তো ভিডিও করছি, কিন্তু আপলোড দিতে পারবো কিনা? হ্যাঁ
হুম, খুলেন এটা।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আসেন, যেহেতু আইসেন, thank you. ভয় পাইছি আজকে।
আপলোড দেওয়া যাবে
হ্যাঁ,
ভিডিও?
আপনি এখানে, আপনি, আমি তো ওবারই আসি। হ্যাঁ, আপনি যদি চান তাহলে আপনি কি এখান দিয়ে মানে আসেন?
হ্যাঁ
সকাল এগারোটা বারোটার দিকে আমি বের হই।
হ্যাঁ, আসি তো।
যেহেতু আপনি আমার নাম্বারটা ই করেন তো, নাম্বারটা বলেন।
Zero one six triple one. ঠিক আছে, আপলোড দিলে প্রবলেম নাই তো?
আপুকে ইন্দিরা রোড নামিয়ে তার থেকে নিয়ে নিলাম একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমার একটা এক্সট্রা ইনকাম। সবসময় এরকম যদি চোখ কান খোলা রাখেন আপনিও ভালো টাকা উপার্জন করতে পারবেন। দেখেন আমাকে পার্সেলে দিয়েছে দুইশো নব্বই টাকা। আমি এখান থেকে যদি আর একটা যাত্রী পেয়ে যাই সেটা আমার এক্সট্রা ইনকাম। তো এটা সবসময় আপনারাও চেষ্টা করবেন।
পরে বলবা যেন ঠিক লোকেশন দিতে, ফাজলামি করতে না করতে মানুষের সাথে। ফাজলামি করছে আমার সাথে, বুঝছো ভাই? তার লোকেশন দিছে প্রায় এক কিলোমিটার ভিতরে, তারপরে সময় নষ্ট করছে। গলির ওই মাথায় লোকেশন দেওয়া। যাও।
যেটা হয়েছিল, পার্সেল যেখানে ড্রপ অফ দেওয়ার লোকেশন সেখান থেকে প্রায় দেড় কিলোমিটার দূরে থেকে কাস্টমার পার্সেলটা নিয়েছে। আসলে এগুলো ঠিক না, অনেক কাস্টমারই আছে তাদের জন্য মেজাজ গরম হয়ে যায়। এইদিকে আবার আর একটা ট্রিপ আসছে, ওই ভাইয়ার ফোনটা বন্ধ হয়ে যাবে, তার কাছে যাব, খুব এমার্জেন্সি। এর ভিতরে এই পার্সেলের জন্য দেরি হয়ে গেল বিশ মিনিট।
ভাই এটা দশ নম্বর থেকে যদি নেন দুশো পঞ্চাশ টাকা নিবে, আমি অনলাইনে পাঁচশো টাকা আনছিলাম। হ্যাঁ আইডিয়া নেই, বাসা মিরপুরে তো, এদিকে যাতায়াত।
যে যাত্রীর ফোন অফ হয়ে গেছিলো ওনাকে যে আমি খুঁজছিলাম তাঁতীবাজার মোড়ে অনেক সময় তাকে পাই নাই। পরে একটা কন্ট্যাক্ট যাত্রী পাইলাম, বিশ টাকা কিলোমিটার প্রতি যাবে খিলক্ষেত। তো যাওয়া যাক খিলক্ষেতে।
বিশ করে হিসাব করেন কত হয়, এটা দিয়ে দেন। শনিবার তো আজকে বেশি গাড়ি চালান পড়বে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। চ্যানেল আছে Biker Aminul. Biker Aminul Aminul, ঠিক আছে।
খিলক্ষেতে অনেক সময় বসে থাকার পরে একটা ট্রিপ আসলো, যাবে বসুন্ধরা। আমাকে দিয়েছে প্রায় একশো বারো টাকা। তো তাকে পিক আপ করতে চলে আসলাম। পাঠাও উবারে যারা কাজ করেন আপনারা হয়তো সবাই জানেন শুক্রবার এবং শনিবার অফ ডে বললেই চলে, কারণ এই দুই দিনে পাঠাও এবং উবারে অনেক কম ট্রিপ থাকে। আমার তো পেটে অনেক ক্ষুধা, কি আর করার, তাই শনিবারই আজকে মারতেছি। কিন্তু আপনার দূরত্ব হিসাবে উবারে অনেক কম টাকা দিতেছে। যেটা হয়েছে একটা হাস্যকর ঘটনা, যে যাত্রীকে নিয়ে আসলাম খিলক্ষেত থেকে, ওই আপুটা কি বলবো, সে চাইছিল আমাকে বিকাশে টাকা দিবে, তার হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে বলছে। তবে হয়েছে কি, আমি তো তাকে এর আগে কলই দিই নাই, যখন তাকে পিক আপ করছি, এই জন্য আর নাম্বারটা লওয়া হয় নাই, আর ভাড়া টাকাটা পুরোটাই গেল মিস, একশো বিশ টাকা। খিলক্ষেত থেকে বসুন্ধরা আসছি ফাও ফাও। বসুন্ধরার থেকে আর একটা ট্রিপ পেলাম, যাবে গুলশানে, যাওয়া যাক গুলশানের দিকে। গুলশান থেকে আসার সময় দেখি উপর থেকে বেলুনগুলো পড়তেছে, তো আমিও বেলুন দুইটা নিয়ে নিলাম, কারণ আমার ছেলে বেলুন খুব ভালোবাসে, ওর জন্য নিয়ে যাচ্ছি, ও পেলে অনেক খুশি হবে। আর বসুন্ধরা থেকে যাকে নিয়ে আসি তার ভাড়া আসছিল একশো এগারো টাকা। গুলশানে প্রায় ত্রিশ মিনিট বসেছিলাম, কোনো ট্রিপ নাই। তো এখন চলে যাচ্ছি বাসায়। আর আজকের ইনকামের কথা যদি আপনাদেরকে বলি, আজকে আমি বের হয়েছি দুপুর দুইটায় আর এখন বাজে আটটা। প্রায় সাত ঘন্টা গাড়ি চালিয়ে আমি ইনকাম করেছি অ্যাপ থেকে পাঁচশো বারো টাকা এবং কন্টাকে ইনকাম করেছি চারশো নব্বই টাকা। টোটাল ইনকাম দাঁড়িয়েছে আমার এক হাজার দুই টাকা। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।